আসসালামু আলাইকুম। Shaba's Healthy Kitchen থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ভীষণ গরম পড়েছে, গরমের মধ্যে আসলে অনেক বড় বড় মাছ খেতে খেতে একেবারেই মুখটা অন্যরকম হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে ছোট মাছ খাবো, আর সেটা হচ্ছে কাসকি মাছ। এত মজা, সবাই জানেন যে কাসকি মাছ খেতে কিন্তু ভীষণ মজা, আর সেটা যদি আপনি খুব সুন্দরভাবে রান্না করতে পারেন, তার কিন্তু কিছু পদ্ধতিও আছে, নিয়ম আছে। এক একজন মানুষ আসলে এক একজনভাবেই কিন্তু এই কাঁচি মাছটা রান্না করে থাকেন। তবে আজকে আমি যেইভাবে রান্না করব ঠিক সেইভাবেই আপনাদের রান্না করে খাওয়াবো। মানে আপনারা এই ভিডিওটা অনুসরণ করবেন, রান্না করে খাবেন আর অন্যদের সঙ্গে শেয়ার করবেন। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে কাঁচি মাছটাকে আমি রান্না করে নিচ্ছি। ওকে, এখানে আমি কাঁচকি মাছগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি যেই হাঁড়িটার মধ্যে রান্না করব সেটা নিয়ে নিয়েছি। তো এখন এখানে আমি এই যে মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচি নিয়েছি। খুব বেশি করে কিন্তু পেঁয়াজ কুচিটাকে দিতে হবে মাছের পরিমাণ অনুযায়ী, তো সেই কারণে আমি একটু বেশি করেই নিয়েছি। ও ভালো কথা, এই কাঁচকি মাছটা রান্না করার জন্য এখানে আমি যে মশলাগুলো নিয়েছি সেই উপকরণগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। পেঁয়াজ কুচি নিয়েছি, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ফালি করে নেওয়া কাঁচামরিচ, দুটো টমেটো নিয়েছি, এগুলোকে আমি কেটে নিব। আর হচ্ছে গিয়ে রসুন বাটা, রসুন বাটাটা দিতে হবে। আর কাঁচকি মাছ তো অবশ্যই আছে, তেল লবণ স্বাদ মতো দিয়ে নিব। তো এখন আমি এই হাঁড়িতে যে পেঁয়াজ কুচি নিয়েছি এটার সাথে আমি একে একে এই যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম এই সবটুকু দিয়ে দিব। দিয়ে দিব এখানে 1 চা চামচের মতন রসুন বাটা, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা একটু বেশি করেই দিতে হবে, তাহলে কাঁচি মাছ ভুনাটা খুব টেস্টি হয়। এটা অনেকটা বেশি করে দিচ্ছি তেলটা, তাই দিয়ে দিচ্ছি। যে ফালি করে রাখ কাঁচামরিচও একটু বেশি করে দিতে হবে, এই রান্নাটায় আসলে একটু কাঁচামরিচটা বেশি করে দিতে হয়। এখন খুব ভালো করে এটাকে চটকে নিচ্ছি।
কিছু কাঁচামরিচ এভাবে একটু ভালো করে ভেঙে দিচ্ছি। এখন এখানে এই যে কাঁচকি মাছগুলো যে এটা দিয়ে দেবো, সবগুলো দিয়ে দেবো। আগেই বলেছি যে আমি কিন্তু মাছের পরিমাণ অনুযায়ী সব মশলা, পেঁয়াজ, মরিচ দিয়েছি। খুব ভালো করে এটা মেখে নেব। এখন এখানে একটু পানি দিয়ে দিব, যে মাছের সমান সমান পানি দিয়ে দিতে হবে। আর কাচকি মাছ যেহেতু অনেক ছোট্ট মাছ, পোনা জাতীয় মাছ, তো অনেকটা পোনার মতো, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই জন্য খুব বেশি পানি দেওয়ারও দরকার নেই। ঠিক এরকম সমান সমান করে পানি দিয়ে টমেটোগুলোকেও দিয়ে দিচ্ছি। মেখে নেওয়ার পর এখানে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। সব কিছু আমার রান্না করার জন্য প্রিপারেশন হয়ে গেল। এখন জাস্ট এটা আমি চুলোয় বসিয়ে দেব। এরপর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছু ঝোল আছে, এই ঝোলটা আমি একটু শুকিয়ে নিব। ঢাকনা ছাড়াই বাকিটা শুকিয়ে নিব। একটু চেখে দেখতে হবে যে কেমন হয়েছে রান্নাটা, একটু খেয়ে দেখি। ওয়াও, দারুণ দারুণ টেস্টি হয়েছে। ঝোলটা যখন আরও একটু টেনে মাখা মাখা হবে তখনই একটু ধনে পাতা দিয়ে এটা নামিয়ে নেব। আর এই কাচকি মাছ কিন্তু খুবই মজা, এখন এই বর্ষার সিজনে এই কাচকি মাছ খুব বাজারে উঠবে। আর এটা চোখের জন্য খুবই ভালো, বাচ্চাদের জন্য তো খুবই ভালো, আর হচ্ছে গিয়ে যে ছোট বড় সবার জন্যই, আর খেতেও খুবই টেস্টি। আসলে কি বলবো, আমার কাছে তো মনে হয় যেন যে বড় মাছের চেয়ে ছোট মাছ বেশি টেস্টি।
তাই না? তো যাই হোক, অনেকটাই হয়ে গিয়েছে, মাখা মাখা হয়ে যাচ্ছে। তার মধ্যে আমি আবারও কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। কাঁচকি মাছ রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে। খুবই সুন্দর হয়েছে, খুবই টেস্টি হয়েছে। একদম দেখুন মাখা মাখা, একটু তেল উঠবে, জাস্ট সেই সময়টা পর্যন্ত একটু ওয়েট করতে হবে। রান্নাটা এখন আমার একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চুলো থেকে নামিয়ে নেব খাওয়ার জন্য। আর হচ্ছে গিয়ে যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর এরকম একটি মজার খাবার কিন্তু একদমই মিস করবেন না, অন্যদের সঙ্গে শেয়ার করবেন। তো আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।